নমস্কার, নতুন একটা রেসিপিতে তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এলাম পায়েসের রেসিপি। চালের পায়েস নয়, আজ বানাবো সাবুদানার পায়েস এবং তার সঙ্গে ব্যবহার করছি আম। আমকে কিভাবে ব্যবহার করলে পায়েসে একেবারে ছানা কেটে যাবে না আর সেই সঙ্গে স্বাদেও একেবারে সেরা পাবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তার জন্য নিয়েছি সাবু। এখানে আমি একটা ছোট্ট চায়ের কাপের এক কাপ সাবু নিয়েছি। পুরো রেসিপিটা কিন্তু এই কাপের মাপ দিয়েই আমি আপনাদের দেখাবো। এই কাপটা কিন্তু রয়েছে একশো কুড়ি এমএল চায়ের কাপ। এবারে একবার সাবুটাকে ধুয়ে নেব, খুব বেশিবার ধুতে যাওয়ার কোনো দরকার নেই। ধুয়ে নেওয়ার পরে জলটাকে ফেলে দেব এবং এটাকে এরকম ভেজা অবস্থায় পনেরো কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। মিনিট পনেরো কুড়ি হয়ে গেলে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি কিন্তু বেশি পরিমাণে দেব না, এখানে হাফ চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটাকে ভালো করে কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ধোঁয়া উঠছে, মানে কড়াইটা বেশি গরম হয়ে গেছে বুঝলে আপনি গ্যাসটা বন্ধ করে দেবেন। তারপরে ভিজিয়ে রাখা সাবুটা দেবেন। সাবুটা হালকা কিন্তু নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে সাবুটা আমি দিয়ে দিচ্ছি। সাবুটাকে ফ্রাই করতে হবে দুই থেকে আড়াই মিনিট। এবারে সাবুটা মানে পায়েস বানানোর জন্য আপনি পনেরো কুড়ি মিনিট রেস্টে না রেখে যদি এটাকে জলে ভিজিয়ে ঘন্টাখানেক রেখে দেন সেক্ষেত্রেও অসুবিধে নেই। সেক্ষেত্রে যেটা হয়, এই ফ্রাই করতে কিন্তু একটু অসুবিধা হবে। ভেজে নিলে কি হয়, টেস্টটা একটু ভালো আসে। তো এটাকে দুই থেকে আড়াই মিনিট ভাজবো। দেখবেন একটা সময় ভাজতে ভাজতে এরকম লেগে যাচ্ছে একটার সঙ্গে একটা, ঝরঝরে শুকনো রয়েছে কিন্তু দেখুন একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে। এরকম অবস্থায় এসে গেলে বুঝবেন যে সাবুটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি জল। জলের মাপটা ওই একই কাপের প্রায় সাত কাপ এখানে দিতে হবে। আর ছোট্ট দানা সাবু হলে সেক্ষেত্রে হয়তো এক কাপ কমিয়ে দিতে পারেন, কিন্তু বড় দানা যেহেতু আমি নিচ্ছি সাত কাপ জল দিয়েছি। এবার ওই হালকা গরম জলটাতে দিয়ে দিচ্ছি পুরো ওই কাপের দুই কাপ গুঁড়ো দুধ। সঙ্গে সঙ্গে মানে হালকা গরম থাকতে থাকতে ভালো করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। এবারে প্রথমে হাই ফ্লেমে রেখে কিন্তু এটাকে ফোটাবো। তার আগে অ্যাড করে দিতে হবে চিনি। এখানে চিনির পরিমাণটা আমি দিচ্ছি ওই একই কাপের দেড় কাপ। তো আপনি মিষ্টি কম পছন্দ করলে একটু কমিয়ে দিতে পারেন। এবারে হাই ফ্লেমে রেখে এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা ফুটতে শুরু করবে ভালো মতো ততক্ষণ পর্যন্ত এই ফ্লেমটা হাই থাকবে। তারপরে কিন্তু পুরো রান্নাটা আপনাকে করতে হবে লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে। এরকম অবস্থায় এসে যাওয়ার পরে ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দেবেন। তারপরে কিন্তু এটাকে রান্না করতে হবে। তো সাবুদানাটাকে ভালো করে ফ্রাই করতে গেলে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না।
আর সেক্ষেত্রে সাবু যেহেতু অনেকটা শক্ত রয়েছে তাই রান্না হতেও সময় লাগবে। আর যদি মনে করেন একটু বেশিক্ষণ ভিজিয়ে রেখে রান্না করবেন, সেক্ষেত্রে ভাজাটা ভালো করে না হওয়ার কারণে টেস্ট কিন্তু একটু কম পাবেন, কিন্তু রান্না করার সময়টা কমে যাবে। তো আমি যেরকমভাবে করছি তাতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে যাবে সাবুটা সেদ্ধ হতে। বিশেষ করে সাবুটা যেহেতু বড় দানার রয়েছে, হালকা হালকা দেখুন ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে। একেবারে পুরোপুরি স্বচ্ছ হয়ে যাওয়া না পর্যন্ত, মানে কাঁচের মতো হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে কিন্তু এটা রান্না করতে হবে। আর যেটা বললাম, দানার সাইজ অনুযায়ী সময় একটু কম বেশি হতে পারে, তবে আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে এটা কিন্তু সেদ্ধ করছি। তো এটা একদম ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে আমি আপনাদের দেখিয়ে দেব। তো একবার অবশ্যই বাড়িতে এইভাবে সাবু রান্না ট্রাই করবেন। বাড়িতে অনেকেই আছে যারা সাবু জিনিসটা খেতেই পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি আপনি সাবুর পায়েস তৈরি করে দেন সবার ভালো লাগবে। আমি কাছ থেকে এনে আপনাদের দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে যেটা হচ্ছে সাবুগুলো উপরের দিকে ভেসে উঠছে, অনেকটা ফুলেও গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে পাতলা রয়েছে দেখছেন, এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে পায়েস যখন ফাইনালি তৈরি হবে, অনেক ঘন হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটা কিন্তু কমে গেছে অলরেডি, কিন্তু পায়েসের যে মানে সাবুর যে দানাগুলো সেটা কিন্তু আগের থেকে এখন অনেকটা কিন্তু ফুলে উঠেছে। তো পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্তই এটাকে রান্না করতে হবে। দেখুন একদম কাঁচের মতো স্বচ্ছ লাগছে। আর সেই সঙ্গে হাতে নিয়ে একটু দেখে নেবেন যে সফট হয়েছে কিনা। গরম অবস্থায় হাত দেওয়াটা খুবই কঠিন, তবুও একটা নিয়ে হালকা ঠান্ডা করে একটু দেখে নেবেন। একদম এরকম হয়ে গেলে বুঝবেন যে মানে সাবুটা সেদ্ধ হয়ে গেছে, পায়েস এখনই তৈরি হয়ে যায়নি। এবার এটাকে এরকম দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ওই গরম অবস্থাতেই, গ্যাস কিন্তু বন্ধ ছিল। দশ মিনিট পরে আমি আপনাদের কনসিস্টেন্সি দেখাচ্ছি যে কীরকম হয়েছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এখনও কিন্তু ধোঁয়া উঠছে এবং গরম রয়েছে। তো এটাকে আরও কিছুটা ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হতে থাক, সেই সময় আমি এবারে আমটা রেডি করে নেব এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি আমটা ঠিক কিভাবে ব্যবহার করেছি। তো এবারে একটা আম নিয়েছি, এখানে বেশ বড় সাইজের দেখছেন, এটা আমি পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা মতো ব্যবহার করলেই হয়ে যাবে। তো অর্ধেকটা আম এখানে আমি কেটে নিচ্ছি। এখানে একশো কুড়ি এম এল চায়ের কাপের এক কাপ সাবুর জন্য অর্ধেকটা আম দিচ্ছি। এই আমটা মোটামুটি পাঁচশো থেকে ছশো গ্রাম ওজনের আম রয়েছে। তো আমের পাল্পটাকে অবশ্যই আপনাকে কালেক্ট করতে হবে। এখানে দুইভাবে, একটা গার্নিশ করার জন্য আর একটা পায়েসে মেশাবো কিভাবে সেটা দেখানোর জন্য। তো ছোট ছোট এরকম করে টুকরো করে নিচ্ছি, তাহলে কি হয় সুবিধা হয় আমটা ব্যবহার করতে। এখান থেকে অল্প কয়েক টুকরো আমি আলাদা করে বাটিতে রেখে দিচ্ছি।
যেরকম লাগবে সেই মতো আপনি কম বেশি একটু করতেই পারেন। আর বাকি পাল্পটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এবং এটা গ্রাইন্ড করার পরে পরিমাণটা আপনাদের একটু বলে দিই। এখানে যে কাপের মাপে সব কিছু দেখিয়েছি সেই কাপের ঠিক হাফ কাপ মতো এখানে আমের পাল্প কিন্তু হবে। এদিকে আঙুল সহ্য করার মতো গরম অবস্থায় এটা এসে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু হালকা গরম থাকবে। এই অবস্থায় আমের পাল্পটাকে মেশাতে হবে, এতে করে এতটুকুও ছানা কাটবে না এবং পায়েস আরও ঘন হয়ে যাবে, খেতে অনেকটা টেস্টিও হবে। আমটাকে কোনো রকম রান্না করার এখানে একেবারে দরকার নেই। এবারে ভালো করে আমি হ্যান্ড হুইস্কার দিয়ে মিশিয়ে নিয়েছি আমের পাল্পটা। এবারে পায়েস সবসময় খেতে ভালো লাগে একেবারে ঠান্ডা, তো এটা এখনও গরম রয়েছে। আমি এটাকে একটা বাটিতে ঢেলে ফ্রিজে রেখে পুরোপুরি ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু এটাকে সার্ভ করব। তো আর যে আমের টুকরোগুলো আমি রেখেছিলাম সেই টুকরোগুলো এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়ার পরে এটাকে এবার ফ্রিজে স্টোর করে দুই তিন ঘন্টা পরে সার্ভ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।